সবাই মিলে স্টুডেন্টরা একবার জোরে চিল্লিয়ে বলো, গাছ লাগাবে তো? বাঁচাবেন তো? সবাই গাছ লাগান।
আজ বিশ্ব পরিবেশ দিবস, সারা রাজ্যে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রের খবর, তার সঙ্গে তালে তাল মিলিয়ে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্তে বৃক্ষরোপণ ও সাইকেল র্যালির মধ্যে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। এই বিশ্ব পরিবেশ দিবসে সুমন বিশ্বাস মহকুমা শাসক ঘাটাল, বিকাশ কুমার ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সহ সরকারি বেসরকারি দপ্তরের অনেক কর্মীবৃন্দ বৃক্ষরোপণ করেন।
ধরো ধরো ধরো, একজন একজন ধরো, গাছটা ভালো করে ধরো, গাছটা ধরো একজন।
আপনারা দেখছেন STSP news বাংলা স্টুডিও থেকে আমি রাজীব, সবার খবর সবার আগে।
জল লাগবে।
জয় বিদ্যাসাগর।
আজকের কর্মসূচি আমরা সারা ঘাটাল জুড়ে গাছ লাগাচ্ছি। আজকে ঘাটাল শহরের বিভিন্ন জায়গায় গাছ লাগানো হচ্ছে।
হচ্ছে নিজেরা বৃক্ষরোপণ করেছি, অন্যরাও যাতে করে সেই সদর্থক বার্তাটা যেন ছড়িয়ে দিতে পারি। আর ওই গাছের যত্ন নিতে হবে, আর বৃক্ষরোপণ হোক বা না হোক, যথেচ্ছ বৃক্ষচ্ছেদনটা যেন না হয়, আর যত্ন নিতে হবে গাছে, গাছ যেন বড় হয়ে ওঠে। এবং সামাজিক কর্মকাণ্ডে, এটা একটা সামাজিক কর্মকাণ্ড, সেই জন্য আমরা সকলেই এসেছি পাচ্ছেন সকাল থেকে। ঠিক আছে।
গাছ লাগানো থেকে গাছ বাঁচানোটা খুব বড় কাজ। গাছটা বাঁচাবার জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এরা তো করবেই, যেখানে ক্যাম্পাসে বসানো হচ্ছে। এর।
সবুজায়ন অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে এই গ্লোবাল ওয়ার্মিংকে রোধ করার জন্য। তো সেই কারণে আমি কবির ভাষাতেই বলবো, জীবন সুন্দর হয় পরিবেশ গুণে, মানুষ মানুষ হয় পরিবেশ জ্ঞানে।
পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করেছি, কেননা আমাদের মাথার উপর একটু চাপ ছিল প্রশাসনের পক্ষ থেকেও। কিছুদিন আগে আমরা ডেভেলপমেন্টের জন্য রাস্তার গায়ে কিছু গাছ কেটেছি, রাস্তা এক্সটেনশন হচ্ছে, তার জন্য কিছু গাছ কাটতে আমরা বাধ্য হয়েছি। সেই জন্য আজকের দিনে একটা এক্সট্রা তাগিদ ছিল। এমপি সাহেব শুরুটা করে দিয়ে গেছেন, আমাদের প্রাণের প্রিয় Dipak Adhikari, champion of Ghatal master plan. আমরা আজকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের এখানে বীরসিংহ পার্ক, আমাদের ওই পিএইচই বাংলো ওর ক্যাম্পাসের মধ্যে ওখানে করছি, ইড়পালায় যেখানে আমরা গাছ কেটেছি, ঢলগেড়া থেকে একবারে কেএম ইনস্টিটিউট পর্যন্ত ওখানে 100টা গাছ লাগানো হচ্ছে। আমাদের মনসুকা এলএন হাই স্কুল থেকে শুরু করে অন্যান্য গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেও কিন্তু বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে গাছ লাগানো হচ্ছে। আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত গাছ লাগালেই হবে না, গাছটা পরিচর্যা করে বড় করা। না, আমরা দেখেছি গাছ লাগানোর জন্য যে তাড়াহুড়ো থাকে, একে যে বড় করে তোলা, পরিচর্যা করা, জল দেওয়া, অন্যান্য যাতে এই গাছটা নষ্ট না হয়, বিভিন্ন গবাদি পশু যাতে নষ্ট না করে, এগুলো সবাইকে লক্ষ্য রাখতে হবে। অনেকে গাছ লাগানোর জন্য উদ্দীপনা উদ্যমতা আমরা দেখাই, কিন্তু গাছটাকে বড় করে তোলা, একদম নির্দিষ্ট সময়ব্যাপী তাকে পরিচর্যা করা, এটা করে হয়ে ওঠেনি। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেও সমস্যা আছে, 100 দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ায় আমাদের ফান্ডিংয়ের সমস্যা আছে। যেখানে যে গাছ লাগানো হচ্ছে, ইটপালায় গাছ লাগানো হচ্ছে, ইটপালা গ্রাম পঞ্চায়েত সেটা দেখবে। আমরা হরিসিংপুর ইকো ট্যুরিজম পার্কে আমরা গাছ লাগাচ্ছি, সেখানে 12 নম্বর অঞ্চলের প্রধান উপপ্রধান সহ তাদেরকে আমরা দায়িত্ব দেব। বীরসিংহে আমাদের পার্ক যে হচ্ছে, আমাদের হেডমাস্টার মশাই আছেন, বিএসডি এর পক্ষ থেকে আমরা চেষ্টা করব সমস্ত গাছগুলো যাতে বাঁচানো যায়। বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থা যারা করছেন তারা কিন্তু লোকাল স্থানীয় প্রশাসনের উপর নির্ভরশীল। প্রশান্ত রায় আছে, সে আমাদের এই অঞ্চলের একবারে 1 নম্বর ব্যক্তি, সেও কিন্তু ভীষণভাবে আমাদের চেষ্টা করছে। আমাদের আজকে নতুন একটা পার্কের এসডিও সাহেব উদ্বোধন করলেন, ঈশ্বরবাগ নামক একটা আমাদের নতুন যে girls school, Birsingha girls school, তার সামনেই, সেটাকেও আমাদেরকে পরিষ্কার করে ভালো করে উন্নত পর্যায়ে উন্নত মানের গাছ লাগিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে সুন্দরভাবে আমাদেরকে সাজিয়ে তুলতে হবে।
ঈশ্বরবাগ।
আসুন, গাছ আমাদের লাগাতে হবে, একটি গাছ মানে হাজার প্রাণ, এটা আমাদের ক্যাপশন হওয়া উচিত।
লাগা লাগা।